এখানে চুলাতে পাতিল বসাই দিছে, শুধু তো পাতিল না দেখি তেলও দিয়ে দিছে, তেজপাতা, গরম মশলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে চুলাতে পাতিল বসিয়ে দিয়েছে মিম, এই পাতিলে রান্না হবে আজ একদম নর্মাল ঘরোয়া পদ্ধতিতে আমরা যেভাবে পোলাও রান্না করি, সাদা প্লেন পোলাও। এখানে কোনো কিছুই ব্যবহার হবে না, শুধু অনলি ফর পোলাও চাল দিয়ে ও সয়াবিন তেল দিয়ে করতেছে না। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিচ্ছে, কাঁচা গন্ধটা যেন চলে যায়। তো আর এখানে এই যে পোলাওর চাল ধুয়ে নিছে, একটু আদা রসুন বেটে নিছে, এটা দিয়ে একদম এখন ইলিশ ভাজা দিয়ে খাওয়ার জন্য এই প্লেন পোলাওটা রান্না করবে। তো দেখি মিম আজকে প্লেন পোলাও কীভাবে রান্না করে, ওর সিস্টেমে ও রান্না করতেছে। তো আজকে শুধু আপনাদেরকে রান্নাগুলি দেখাচ্ছি কিভাবে রান্না করে, চাইলে অবশ্য লাইভে থেকেও দেখাতে পারতাম। এই যে পোলাও চাল দিয়ে দিচ্ছে, এইভাবে সবগুলো চাল দিয়ে দিচ্ছে। কতগুলো চাল নিচ্ছে আজকে আল্লাহ জানে, জানি না। আগের দিয়ে দিয়ে দিচ্ছে সব, একটু পায়েসের জন্য রাখতাম। চালগুলো দেওয়া হয়ে গেল, এবার একটু নেড়ে দিচ্ছি। এখানে স্পেশাল কিছু নাই, জাস্ট আমাদের মন চাইছে এখন আমরা খাবো, এই জন্যই এখানে প্রায় 1-1.5 কেজির মতো চিনি গুঁড়া চাল নিয়ে নিছে। আর এই যে একটু দারচিনি এলাচি ইয়েতে দিয়ে দিছে তেলে, তেজপাতা, গরম মশলার মধ্যে এটাই ব্যবহার করছে। আর এখন দিয়ে দিল রসুন আদা বাটা, এটাও এখন বেটে নিচ্ছে। আসলে সাথে বেটে রান্না করাটার মজা যে কি, সেটা যারা বেটে খান এবং নগদ বেটে রান্না করেন তারাই বোঝেন এটার স্বাদটা। ফ্রিজে রাখলে মশলা অনেক বেশি লাগে, কিন্তু সেই ফ্লেভারটা, সেই মজাটা থাকে না। তো এই যে লাল লাল করে একটু ভেজে নেবে চালটা, তারপরে এখানে গরম পানি করে রাখছে, এই গরম পানিটা দিয়ে দেবে। পোলাও হইতে সময় লাগে না। এই পোলাওটা আসলে অনেকভাবে রান্না করা যায়।
এইখানে সম্ভব হলে উপর দিয়ে একটু ডেকোরেশন করবে পোলাওটা হওয়ার পরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে, অথবা ডেকোরেশন না করেও হতে পারে, যেহেতু কোনো মেহমান না, আমাদের নিজেদের জন্য। এইভাবে নেড়ে চেড়ে চালটা মোটামুটি ভাজা হয়ে আসছে। বেশি ভাজলে পোলাওটা খুব সুন্দর হবে, ঝরঝরে, যারা ঝরঝরে পোলাও চান। কিন্তু কম ভেজে আপনি গরম পানিটা দিয়ে দিলে সেখানে আপনার পোলাওটা খেতে মজা। এই যে গরম পানি দিয়ে দিচ্ছে, ভাজা হয়ে গেছে। এখানে কোনো মাপ না, যতটুকু চান তার ডাবল দিতে পারেন, আপনারা মেপে দিতে পারেন যারা নতুন বা যাদের চোখের আইডিয়া করতে পারেন না তারা। আমি কখনো মেপে দেই না, আমি আমার চোখের আইডিয়া থেকেই দিয়ে ফেলি। আর আমাদের বাবুর্চি তো আরও অভিজ্ঞ, আরও। তো ঝোলটা দিয়ে দিচ্ছে গরম পানিটা, তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবে। নিচে একটা তাওয়া দিয়ে একটা উতরানো আসার পর বাস হয়ে যাবে আমাদের আজকের প্লেন ঝরঝরে পোলাও। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখানে কিন্তু আমি একটু দুধ দিয়ে দিছি। এই যে পাতিলে দুধ ছিল, এই দুধ এখানে ব্যবহার করা হয়েছে। এই যে পাশের চুলাতে কিন্তু সরিষা ইলিশ এখনো হচ্ছে। তো এখানে উপরে কাঁচা সরিষার তেল দিয়ে দিচ্ছে মিম, কাঁচামরিচ দিয়ে দিল। আর এখানে পোলাও, বুঝতেছেন তো? আজকের খাবার দাবার মোটামুটি। পরে ঢাকনা উঠানোর পরে কি যে সেন্ট, মনে হচ্ছে এখন খেয়ে ফেলি। এই যে ভাজা হচ্ছে ডিম, মাছ আর এই সাদা পোলাও, সবটাই দেখিয়ে দিলাম। পোলাওটা একদম সাদা ঝরঝরে হবে এই দুধ দিয়ে দেওয়াতে। এই হলো সাদা ঝরঝরে পোলাও রান্না করতে চাইলে একটু দুধ দিয়ে দিবেন। চুলাটা এখন কমাইয়ে এই যে দাও, ইয়া পাতা মিম তাওয়াটা দিয়ে দাও। ইয়ে হয়ে গেছে তো, ঝোলটা শুকিয়ে গেছে। এই যে তাওয়াটা দিয়ে দিছে। এখন চুলার হিটটা একদম কম থাকবে, আপনার পোলাওটা একদম ঝরঝরে হবে। বাস, আজকের মতো রান্না বান্না শেষ, বিদায় নিয়ে নিচ্ছি। একটু পর খাওয়া আরম্ভ। তো রান্নাঘর থেকে বিদায়। আজকের মতো ইলিশ পোলাও, সরিষা ইলিশ দিয়ে অনেক বড় ভিডিও করে ফেললাম। ভালো লাগলে সাথে থাকবেন, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।